দেখুন, গত এক মাসে সারা দেশে যে ঘটনা, ধর্ষণের যে কয়টা ঘটনা ঘটেছে আপনারা খুব ভালোভাবেই জানেন, সবাই আপনারা অবগত।
এখানে ক্যামেরা
এবং কি আজকেও সাত বছরের একটি শিশু ধর্ষণের শিকার হয়েছে।
এখানে আসেন।
আমি এইমাত্র এখানে বসে থেকেই শুনলাম দুটি ধর্ষণের ঘটনা ঘটেছে। তো কথা হলো যে এই পরিস্থিতি, যে ভয়াবহ পরিস্থিতি, যে মহামারী আকার ধারণ করেছে, তার তার প্রতিকারে আসলে কি পদক্ষেপ নেওয়া হয়েছে? প্রশাসন থেকে বলেন বা সর্বোচ্চ চেয়ার থেকে বলেন, যারা ক্ষমতায় বসে আছে তারাই বলেন বা জনতাই বলেন, আসলে কার্যকরী কোন পদক্ষেপ নিয়েছে যার মাধ্যমে সত্যিকার অর্থেই ধর্ষণ প্রতিকার সম্ভব? এটা তো একটা সমস্যা এবং একটা রাষ্ট্রীয় বড় সমস্যা। এই সমস্যার সমাধান অবশ্যই জরুরি, কিন্তু এর প্রতিকার হিসেবে আসলে কি পদক্ষেপ নেওয়া হয়েছে? আমি সংসদ, বিশ্ববিদ্যালয় সংসদ গ্রুপে একটি পোস্ট করেছিলাম, তাতে বুটে বুট অনুযায়ী ম্যাক্সিমামই প্রায় এই সায় দিয়েছে যে মৃত্যুদণ্ড অবশ্যই ধর্ষণের সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। এবং আমার প্রথম দফা এটাই দাবি যে অবশ্যই ধর্ষণের সর্বোচ্চ শাস্তি হতে হবে মৃত্যুদণ্ড, অথবা এছাড়া এর প্রতিকার সম্ভব নয়। এবং আসিয়ার ক্ষেত্রে যে আসিয়াকে যারা নির্মমভাবে ধর্ষণের ধর্ষণ করেছে, ওই পুরো পরিবারটি, একটি পুরো পরিবার, শ্বশুর শাশুড়ি বাসুর জামাই যারা সংযুক্ত, তাদেরকে অবশ্যই এক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিতে হবে এবং এক সপ্তাহের ভিতরে এটি কার্যকর করতে হবে। এমনকি দেশের বর্তমান পরিস্থিতিতে যেহেতু এই ধর্ষণ মহামারী আকার ধারণ করেছে, সেক্ষেত্রে আমার দ্বিতীয় দাবিটি হলো যে স্বাধীন বিচার ব্যবস্থার অধীন, আমি কি বললাম, স্বাধীন বিচার ব্যবস্থার অধীন পৃথক একটি সেল অথবা ট্রাইব্যুনাল গঠন করতে হবে। যেটি গঠন করুন, একটি পৃথক বন্দোবস্ত তৈরি করুন, যেন যে কোনো ধর্ষণের ঘটনা ঘটলে তাৎক্ষণিকভাবে সেই সেই সংগঠন থেকে, সেই সরকারি অংশ থেকে বা প্রতিনিধি থেকে তারা যেন একটা প্রয়োজনীয় অনুসন্ধান টিম বানাতে পারে।
ভাই ভাই সামনে যান না ভাই।
অনুসন্ধান টিম থেকে যে তথ্য প্রমাণ পাবে, মানে আমার কথা হলো দ্রুত যেন তারা পদক্ষেপ নিতে পারে, এজন্য পৃথক একটা সেল প্রয়োজন। এবং অনুসন্ধান অনুসন্ধানের পর প্রমাণ পাওয়া সাপেক্ষে তৎক্ষণাৎ এক সপ্তাহের ভিতর এক সপ্তাহের ভিতর মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। এটা অন্য অন্য বিচার ব্যবস্থা এবং আইন থেকে পৃথকভাবে আমি দাবি জানাচ্ছি যেন এই সেলটা গঠন করা হয় যেন দ্রুত, কারণ এটি সবচেয়ে মানব মানবতাহীন ঘটনা এবং পৃথিবীর ইতিহাসে এই বাংলাদেশের মাটিতে সবচেয়ে নিকৃষ্ট ইতিহাসের জন্ম দিয়েছে এই আসিয়ার ধর্ষণের মাধ্যমে। অবশ্যই তাদেরকে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিতে হবে। আর আমার তৃতীয় দাবিটি হলো এই যে যে সেলটি গঠন করা হলো, এই সেলের অধীনে যেন অবশ্যই এক সপ্তাহের মধ্যে, মানে তৎক্ষণাৎ যেন দেরি না হয়, যে কোনো ধর্ষণের ঘটনা পূর্ব প্রমাণ সাপেক্ষে অবশ্যই এক সপ্তাহের মধ্যে যেন মৃত্যুদণ্ড কার্যকর হয়, এই কালক্ষেপণ যেন না করা হয়। রাষ্ট্রের প্রতি আমার এই দাবি আমি তুলে ধরলাম।
আসিয়ার ব্যাপারে আপনার কোনো মানে আলটিমেটাম দেওয়া আছে যে এই কয়েকদিনের মধ্যে আসিয়ার ইয়ের যে ধর্ষণকারীদের এরকম আহ, তাদেরকে শাস্তি প্রদান করতে হবে এই কয়েকদিনের মধ্যে, এরকম আলটিমেটাম কোনো আছে?
হ্যাঁ, আসিয়ার ব্যাপারে আলটিমেটাম হলো আগামী তিন দিনের ভিতর আগামী তিন দিনের ভিতর যদি ওই দর্শক পরিবারের শাস্তি নিশ্চিত না করা হয়, মৃত্যুদণ্ড নিশ্চিত না করা হয়, অবশ্যই আমি অলরেডি আমাদের সারা বাংলাদেশে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে এই আসিয়ার এই ঘটনার প্রতিবাদে আমি সারা বাংলাদেশের ক্লাস এবং পরীক্ষা বর্জন করার জন্য আহ্বান করেছি।
আচ্ছা, সেটা থাকলে অবশ্যই বলবেন।
এবং এরপর যেন সে অন্তত এই বর্বর নিকৃষ্ট ঘটনার পর এই বাংলাদেশের মাটিতে অন্তত সে যেন ন্যায্য বিচারটা পায়। আর এরপরেও যদি বাংলার মাটিতে এই ন্যায্য বিচার প্রতিষ্ঠিত না হয়, আপনারা আঠারো কোটি পরিবারের সদস্যরা প্রতিটা প্রতিটা সদস্যই কিন্তু বিবেকের কাছে দায় এড়াতে পারবেন না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। বর্তমানে ফিলোসফি বাইশ ত্রিশ সেশনে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, সেকেন্ড ইয়ার ফার্স্ট সেমিস্টার।
না, আবার একটু বলুন পরিচয়টা, আবার একটু বলুন।
আমি ফাতিন আলমাস পূর্ব, দর্শন বিভাগ, শিক্ষাবর্ষ বাইশ ত্রিশ, জেলা নেত্রকোনা।
অপোজিশন অপোজিটে কিন্তু লেখা আছে।